আলাইকুম, চলে আসলাম অপরাজিতা ফ্যাশন থেকে। বেবিদের জন্য খুবই সুন্দর একটা স্কার্টের ডিজাইন নিয়ে, ঈদের জন্য স্পেশাল খুবই লাক্সারিয়াস একটা কালেকশন। একদম স্কার্টের মধ্যে ছোটো চার বছর থেকে বারো বছর বেবিদের জন্য কালেকশনগুলো হবে। একদম সফট ফেব্রিক্সের যে কোয়ালিটিটা খুবই সফট একটা আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স। আর স্কার্টের ডিজাইনগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনের মধ্যে তিনটা করে কালার আছে। একদম সফট একটা ফেব্রিক্সের মধ্যে স্কার্টের যে নিচের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, একদম ফ্লাফি একটা ডিজাইন করা, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের অপরাজিতা ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, আর প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর, প্রতিটা কালার একদম চার বছর থেকে বারো বছর বেবিদের জন্য আমাদের কাছে একদম পারফেক্ট হবে প্রত্যেকটা কালেকশন। আর যে ডিজাইনগুলো আছে খুবই সুন্দর একটা ডিজাইনার কালেকশন, কালেকশনগুলো খুবই এক্সক্লুসিভ, খুবই ডিজাইনার। যাদের বেবিদের জন্য খুবই স্পেশাল কালেকশনগুলো, খুবই ইউনিক ডিজাইনার স্কার্টের কালেকশনগুলো করছেন, চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের অপরাজিতা ফ্যাশনে। প্রায় বিশ প্লাস স্কার্টের ডিজাইন আমাদের কালেকশনে আছে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে চুনারঘাট মধ্যবাজার জাহিদ সুপার মার্কেট, অপরাজিতা ফ্যাশন এবং Najah Fashion and Sari Gallery.